আবু সাইদ মুগ্ধ ভিসি না মূলা, নিরাপত্তা না মূলা, মেডিকেল না মূলা, মূলা, ভিসি না মূলা, বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
বিশ্ববিদ্যালয়ের ভিসি যখন প্রফেসর আনোয়ার স্যার একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সম্পদ, তাদের যে কোনো প্রয়োজন আমি পাশে এসে থাকবো। কিন্তু এই ষোলো মাস আট দিনে, এক বছর চার মাস আট দিনে তিনি শুধু আশ্বাসই দিয়ে গেছেন, তার কথায় কাজে কোনো বাস্তবায়ন হয় না। সাধারণ শিক্ষার্থীরা তার এই মূলা চাষের কারণে অতিষ্ঠ। আজকে আমরা সৈনিক ভবনে উপাচার্যের কাছে জবাব চাইতে এসেছি, আর কতদিন গেলে তিনি আশ্বাস পূরণ করবেন? আমাদের বিশ্ববিদ্যালয় কোন আশ্বাস সেন্টার নয়। সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবিগুলো যদি কাজে বাস্তবায়ন না থাকে, যেভাবে আমরা ভিসি আনোয়ারকে হটিয়েছি, এই উপাচার্যকে এই ক্যাম্পাস থেকে হটিয়ে যিনি কাজ করতে পারেন তাকে বসার ব্যবস্থা করব। এই সাধারণ শিক্ষার্থীদের দাবিগুলো আপনি চেপে রাখতে পারবেন না মাননীয় উপাচার্য স্যার। আপনার সাথে আমরা যখন বারবার বিভিন্ন সময় এসেছি, ক্লাস পরীক্ষা টিউশনি বাদ দিয়ে, আপনি ভেবেছেন হয়তো আমরা আপনার কাছে নাস্তা করতে এসেছি। আমরা আপনার কাছে নাস্তা করতে আসি নাই, সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দাবি নিয়ে এসেছিলাম। আপনি প্রহসন করেছেন, এখন আমরা সেই প্রহসনের জবাব নিতে উপাচার্য সাহেব কাছে যাব।
যদি পাঁচ মিনিটের মধ্যে যদি দরজা না
ভিসি না মূলা, নিরাপত্তা না মূলা, ভিসি না মূলা,
স্যারের জন্য হাদিয়া নিয়ে আসছিলাম। আমাদের তো দীর্ঘদিন যে মূলাটা দিছে সেটা গিফট দিতে আসছি, হাদিয়াটা দিয়ে আমরা চলে যাবো যদি স্যার না থাকে। এ হাদিয়া নিয়ে আসো তো।
ভিসি না মূলা, অ্যাকশন টু অ্যাকশন।
কোথায়
তেলবাজের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে।
পলিটিক্যাল পার্সনরা ঢুকবে? আপনারা কথা বলেন না কেন? ওই রুমে কি পলিটিক্যাল পার্সন ঢুকবে? ওই রুমে কি পলিটিক্যাল পার্সনদের জন্য আমরা সাধারণ শিক্ষার্থী কেন ভিসির রুমে প্রবেশ করতে পারবো না? আমার প্রথম কোশ্চেন, আমরা মূলা নিয়ে যাই না কি নিয়ে যাই, গাজর ঢেঁড়স পটল যা নিয়ে যাই যাই না কেন, আমরা তো অবৈধ কিছু নিয়ে আসি নাই। আমরা তো এখানে ভাঙচুর করতে আসি নাই, আমরা এখানে ভাঙচুর করতে আসি নাই, আমরা ক্যাম্পাসকে কোনোভাবে আমরা অস্থিতিশীল করার জন্য আসি নাই। তার কাজের আমরা তার উনি দীর্ঘ দেড় বছর ধরে আমাদের সাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে উনি নাটক করে যাচ্ছে। যবিপ্রবি কোনো নাট্যশালা নয়। তাহলে তার কথা তথাকথিত কিছু দালাল কেন আমাদের পথ আটকে দাঁড়াবে কেন?